নবীদের কিতাব আইয়ুব অধ্যায় ৩। হযরত আইয়ুবের বিলাপ। তারপর আইয়ুব কথা বলতে শুরু করে তাঁর জন্মের দিনটাকে বদদোয়া দিয়ে বললেন, আমার জন্মের দিনটা ধ্বংস হয়ে যাক, সেই রাতটা ধ্বংস হয়ে যাক যখন বলা হয়েছিল ছেলে হয়েছে। সেই দিনটা অন্ধকার হয়ে যাক, উপর থেকে আল্লাহ যেন সেই দিনটার খবর না নেন, তার উপর কোনো আলো না পড়ুক। অন্ধকার আর ঘন ছায়া সেই দিনটাকে অধিকার করে নিক, মেঘ তাকে ঢেকে ফেলুক আর গাঢ় অন্ধকার তাকে ভীষণ ভয় দেখাক। ঘন অন্ধকার সেই রাতটাকে ধরে ফেলুক, বছরের দিনগুলোর মধ্যে ওটাকে গোনা না হোক কিংবা কোনো মাসের মধ্যেও ওটা না থাকুক। সেই রাতটা বন্ধা হোক, কোনো আনন্দের গান তার মধ্যে শোনা না যাক। যারা দিনগুলো খারাপ হওয়ার জন্য মন্ত্র পড়ে আর লিবিয়াথনকে জাগাতে পারে, তারা ওই দিনটাকে বদদোয়া দিক। তার ভোর রাতের সব তারা অন্ধকার হয়ে যাক, সে আলোর জন্য মিথ্যাই বসে থাকুক, সে যেন ভোরের প্রথম আলো দেখতে না পায়। কারণ সে আমার মায়ের গর্ভের দরজা বন্ধ করেনি, আমাকে কষ্ট থেকে দূরে রাখেনি। আমি কেন গর্ভে থাকতে মরিনি? কেনই বা পেট থেকে পড়েই মরলাম না? মায়ের কোল কেন আমাকে গ্রহণ করেছিল? কেনই বা তাঁর বুকের দুধ তিনি আমাকে দিয়েছিলেন? তা না হলে তো আমি এখন শান্তিতে শুয়ে থাকতে পারতাম, আমি ঘুমাতাম আর বিশ্রাম পেতাম। আমি সেই বাদশাদের আর সেই মন্ত্রীদের সঙ্গে থাকতাম যারা একদিন নিজেদের জন্য দালান গড়েছিলেন, যেগুলো আজ ধ্বংস হয়ে পড়ে আছে। আমি সেই শাসনকর্তাদের সঙ্গে থাকতাম যাদের প্রচুর সোনা ছিল, যাঁরা রূপা দিয়ে ঘরবাড়ি ভরে রাখতেন। যে শিশু দিনের আলো দেখতে পায়নি, কেন পেটে মরে যাওয়া সেই শিশুর মতো আমাকে মাটির মধ্যে লুকিয়ে রাখা হলো না? সেখানে তো দুষ্ট লোকেরা হাঙ্গামা করে না, আর ক্লান্ত লোকেরা বিশ্রাম পায়। বন্দিরা সবাই সেখানে আরাম ভোগ করে। জুলুমবাজদের চিৎকার আর সেখানে শোনা যায় না। ছোট ও বড় সবাই সেখানে আছে, আর গোলামেরা সেখানে মালিকের হাত থেকে মুক্ত। যারা দুঃখে আছে, কেন তাদের আলো দেখতে দেওয়া হয়, আর তেতো প্রাণকে দেওয়া হয় জীবন? তারা মৃত্যু চায় কিন্তু তা পায় না, যদিও তারা গুপ্তধনের চেয়েও বেশি করে তাঁর খোঁজ করে। তারা কবরে পৌঁছাতে পারলে আনন্দিত হয়, আর তার জন্য তারা খুব আনন্দ করে। যে মানুষের পথ তার কাছে লুকানো, যাকে আল্লাহ আটকে রেখেছেন, কেন সেই মানুষকে জীবন দেওয়া হয়? আমার দীর্ঘ নিঃশ্বাসই আমার খাবার হয়েছে, আর আমার কাতরানি পানির মতো ঢেলে পড়ছে। আমি যা ভয় করেছিলাম তাই আমার উপর এসে পড়েছে। যা হবে বলে আমার ভীষণ ভয় হয়েছিল তাই আমার উপর ঘটেছে। আমার শান্তি নেই, স্থিরতা নেই, কোনো বিশ্রাম নেই, আছে কেবল কষ্ট।